আমার প্রেমিকাকে আমি কালো জাদু করেছি, তবে এর ফলাফল এত ভয়ানক হবে তা আমার ধারণার বাহিরে ছিল। কী বা করতাম, আমার ৮ বছরের প্রেম সব ভুলে গিয়ে সে অন্য একটা পুরুষকে বিয়ে করতে যাচ্ছিল। কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি শুধু তাকে চেয়েছি। অনেক চেষ্টা করেও যখন ব্যর্থ হয়েছি তখন ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিতে হয়েছিল। জানতে চান মূল ঘটনা? আজকে থেকে প্রায় ২ মাস আগের কথা। হঠাৎ সে কলেজে আসা বন্ধ করে দিয়েছিল। আমি প্রথম দিন এটি তেমন আমলে না নিলেও পরের দিন সন্দেহ হয়। ফোন বন্ধ, কলেজেও আসে না। বাধ্য হয়ে তার বান্ধবীর কাছে জিজ্ঞাসা করেছি। নিপার বান্ধবী আমাকে জানায় নিপা পরশু সন্ধ্যায় দেশে বাড়ি চলে গেছে। আমি রীতিমতো অবাক হলাম। আমাদের মাঝে ঝগড়াও হয়নি, এভাবে না জানিয়ে সে কিভাবে গেল? আবার ভাবলাম হয়তো ফ্যামিলিগত কোনো সমস্যা হয়েছে, কিন্তু একটা কল তো করতে পারতো। নিজেকে শান্ত অশান্ত করার মাঝে আমি সিদ্ধান্ত নিয়েছি ওদের বাড়িতে যাব। স্কুল জীবন থেকে আমাদের প্রেম। আমার পাশের এলাকাতেই তাদের বাড়ি। আমি কলেজে ভর্তির জন্য ঢাকায় এসেছি জেনেও নিপা ঢাকায় এসেছে। সব তো ঠিকঠাক ছিল, তবে নিপার এমন করার কারণ কি জানতে আমি সেদিন রাতেই গ্রামে রওনা করি। হঠাৎ বাড়িতে আসায় আম্মা আব্বাও অবাক হয়। আমি কাউকে কিছু না বলে সকাল সকাল নিপাদের বাড়ির দিকে রওনা করেছি। নিজের এলাকা পেরিয়ে তাদের এলাকাতেই যাই আর দেখতে পাই একটি বিয়ের গেট। আমার স্থানে যে কোনো ছেলে থাকলে এই অনুভূতিটা উপলব্ধি করতে পারবে কতটা যন্ত্রণা এটি। তা একটা ছেলের চেয়ে বেশি আর কেউ জানবে না। নিপার কোনো ভাই বোন নেই। এই বাড়িতে যদি কোনো বিয়ে হয় তবে তা নিপার। আমি হতভাগা হয়ে বাড়ির দিকে প্রবেশ করতেই যাচ্ছিলাম, কিন্তু নিপার সাথে দেখা হয়ে গেল উঠোনে। নিপা আমার হাত ধরে টেনে নিয়ে আসে বাড়ির বাইরে। আমি শুধু তাকে দেখছিলাম, আমাকে কিছু বলতেও দেয়নি। বাড়ির বাইরে এনে নিপা আমাকে মিষ্টি স্বরে বলতে থাকে, শোনো রাফি, আমি তোমাকে না বলে এসেছিলাম যাতে তুমি কোনো সমস্যা না করো। আমাদের মধ্যে যা ছিল সব ভুলে যাও। আজ আমাদের গায়ে হলুদ। তুমি আমার চেয়ে ভালো মেয়ে পাবে। দয়া করে কোনো ঝামেলা না করে এখান থেকে চলে যাও। এসব কি বলছো নিপা, তোমার মাথা কি ঠিক আছে? ৮ বছর ধরে আমি ভালোবাসি তোমাকে, হুট করে তুমি বলছো সব ভুলে যাব, তাও এত সহজে? রাখো এসব ভালোবাসা। তুমিই বলো কি আছে তোমার? এখনো অনার্সের ফাইনালও দাওনি তুমি। কবে তুমি চাকরি করবে আর কবে তুমি বিয়ে করবে? আমি হয়ে যাচ্ছি বুড়ি। আব্বু ছেলে দেখেছে, ছেলে বিদেশে বিজনেস আছে, বিয়ের পর আমাকেও নিয়ে যাবে। প্লিজ দয়া করে আমার ক্যারিয়ার খারাপ করো না। এমন ছেলে আমি কোনোদিন পাবো না। নিপা, তুমি সত্যিই ঠিক আছো? আর আমি কি স্বপ্ন দেখছি? এসব তুমি নিজের মুখে আমাকে বলছো? কিভাবে পারতেছো নিপা? হ্যাঁ, সেদিন আমি যেমন অবাক হয়েছি তেমনি কেঁদেছি। নিপার পা ধরে খুব অনুরোধ করেছি, নিপা আমাকে পাত্তাও দেয়নি। আমি বারবার নিপাকে বোঝাতে চেয়েছি, কিন্তু নিপা আমাকে তার ক্যারিয়ারের গল্প শুনিয়ে যাচ্ছিল।
শেষে সে রাগ দেখিয়ে আমার বুকে লাথি মারে, শুরু করে আমার উপর চিৎকার চেঁচামেচি। নিপার চিৎকারে ওর বাবা, চাচাতো ভাইরা সবাই দৌড়ে আসে, আমাকে প্রচুর মারধর করে, কারো লাথি, কারো ঘুষি, নাক মুখ ফেটে রক্তাক্ত হই আমি। ক্ষত শরীর নিয়ে ফিরতে হয়েছে আমাকে বাড়িতে। যদিও দেহের ক্ষতটার চেয়ে আমার অন্তরের ক্ষতটা বেশি যন্ত্রণা দিয়েছে। আমি প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। মানুষ কিভাবে মুহূর্তে তার রূপ বদলাতে পারে? গত 8 বছরে মনে হয়েছিল এই মেয়ে সবার থেকে আলাদা, ওর মতো কেউ হয় না। সবাই ছেড়ে চলে যায়, কিন্তু নিপা যাবে না। নিপার মতো কেউ আমাকে কোনোদিন ভালোবাসতে পারবে না। সেই নিপা আজ আমার বুকে লাথি মেরে অন্যের বিছানায় যেতে প্রস্তুত। আমি কোনোভাবেই নিজেকে বোঝাতে পারছিলাম না, ও কি সত্যিই আমার সেই নিপা যাকে আমি এত বছর ধরে ভালোবেসে এসেছি? আমার এই হাল দেখে গ্রামে থাকা আমার এক বন্ধু আমাকে সাপোর্ট করেছে। সে আমাকে বোঝায়, কিন্তু আমি কিছুতেই নিজেকে শান্ত করতে পারিনি। ফাইনালি বন্ধু আমাকে কালো জাদুর ব্যাপারে বলে, এটি করলে নাকি নিপা আমার কাছে ফিরে আসবে। কোনোভাবে নিপা এলে যদি আমি তাকে বিয়ে করে ফেলি তাহলে আর কোনো সমস্যা থাকবে না। ওই সময়টাতে আমার কাছে আর কোনো পথ ছিল না। তবে রায়হান আমাকে কোনো কবিরাজের কাছে নিয়ে যায়নি। আমার বন্ধু নিজেই কালো জাদু নিয়ে কাজ করত। দুপুরে আমাকে সে তার বাড়িতে নিয়ে যায়। ওর রুমে কিছু না থাকলেও খাটের নিচ থেকে একটা বাক্স বের করে। সেই বাক্সে রয়েছে অসংখ্য কালো জাদুর জিনিসপত্র। রায়হান বাক্স থেকে জিনিসপত্র নামিয়ে দরজা জানালা বন্ধ করে দেয়। যদিও আমি নিজের ইচ্ছেতে এসেছি, কিন্তু ভয় করছিল আমার। রাগ বা ভালোবাসা অর্জনের ইচ্ছা আছে, তবে ভয়টা এখানে আসার পরে করছে। এখন অন্য কোনো পথও নেই। নিপাকে ছাড়া আমি একদিনও ভাবতে পারবো না। রায়হান দরজা জানালা বন্ধ করার পরে রুমে 4টা মোমবাতি জ্বালায়। এক পাশে আমাকে বসায়, অন্য পাশে রায়হান বসে। বক্স থেকে বের করা কিছু সুতো রায়হান আমার হাতে বেঁধে দেয়। এরপর একটা বোতল থেকে কিছু পানি আমার গায়ে ছিটিয়ে দেয়। এগুলো শেষ করে রায়হান আমাকে বলে, এই পানিগুলো নাপাক পানি, মানে মানুষের মূত্র, আর সুতোটা মৃত মানুষের হাড্ডিতে 21 বেঁধে নাপাক করা হয়েছে। এখন আমরা যে জিনকে ডাকবো সেই জিন নাপাক স্থান পছন্দ করে আর নাপাক মানুষের সাহায্য করে। আমি এখন মন্ত্র উচ্চারণ করব, আমার সাথে সাথে তুইও সেই মন্ত্র উচ্চারণ করবি। যখন মোমবাতি নিভে যাবে তখন তুই আমার কাছে সাহায্য চাইবি। শুধুমাত্র একটা ইচ্ছা পূরণ করবে সে। এর বিনিময়ে যদি সে তোর কাছে কিছু চায় তুই সেটি দিতে রাজি হবি, আর যদি দিতে না চাস তাহলে বলবি তুই তোর জাদু বন্ধ করতে চাস। এটুকু বলে রায়হান একটা কিতাব হাতে নেয়। এরপর কিতাব দেখে দেখে কিছু মন্ত্র উচ্চারণ শুরু করে। মন্ত্রগুলো আরবিতে। সে একটা শব্দ বলে, সাথে সাথে আমিও সেটি উচ্চারণ করি। এইভাবে কিছু সময় পার করার পর আমার চোখের সামনে মোমবাতিগুলো নিভে যায়। দরজা জানালা বন্ধ থাকলেও বাহিরের আলো মোটামুটি রুমে ছিল। সেই আলোতে আমি রায়হানকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। রায়হান আমার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, বল তোর ইচ্ছা কি? তোর ইচ্ছা পূরণ করব আমি। আমার কাছে এবার ব্যাপারটা হাস্যকর মনে হলো। কোনোভাবে এসব ভুয়া না তো? রায়হান কি আমাকে বোকা বানাচ্ছে? সান্ত্বনা দেওয়ার জন্য এসব করছে? কিন্তু তবুও আমি আমার ইচ্ছের কথা বলি, ভুয়া হোক বা সঠিক হোক, করতে যেহেতু এসেছি করেই ফেলি।
আমি ভীত স্বরে রায়হানকে বললাম, আমার প্রেমিকা নিপার বিয়ে হয়ে যাচ্ছে, আমি চাই সে আমাকে বিয়ে করুক, আমার জন্য পাগল হয়ে যাক, আমার কাছে ছুটে আসুক। আমার আবদার শুনে রায়হান আবার গম্ভীর স্বরে বলে, ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে আমাকে কারো জীবন দিতে হবে। কাকে হত্যা করে তুই তোর প্রেমিকাকে চাস? সত্যি বলতে তখন আমার কাছে এটি মিথ্যা মনে হচ্ছিল, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আমিও বললাম, ওর চাচাতো ভাইয়ের জীবন নিয়ে নিপাকে আমার কাছে ফিরিয়ে দিন। নিপার চাচাতো ভাইয়ের নাম নেওয়ার একটি বড় কারণ রয়েছে আমার। সকালে ওর চাচাতো ভাই আমাকে সবচেয়ে বেশি মারধর করেছে। আমার কান এখনো ব্যথা। এত জোরে থাপ্পড় এর আগে কেউ আমাকে মারেনি কখনো। সর্বশেষে সে আমার মাকে নিয়েও গালিগালাজ করেছে। রাগটা বাস্তবে হোক বা না হোক, তবে রায়হানের কথা অনুযায়ী ছেড়ে দিলাম কিছুটা। আমার আবদার শেষে রায়হান আমাকে আবার বলে, আপনার চাওয়া খুব দ্রুত পূর্ণ হবে। এ বলে রায়হান সেখানেই জ্ঞান হারায়। আমার কাছে সব তামাশা মনে হলেও এবার যা দেখলাম তাতে কিছুটা বিশ্বাস হয়েছে। রায়হান যখন জ্ঞান হারিয়ে পড়ে যায় তখন রায়হানের শরীর থেকে একটা কালো ধোঁয়া উড়ে গেল। চোখের পলকে আমি সেই ছায়া দেখেছি। আর তার পরক্ষণে দেখলাম মোমবাতিগুলো আপনা আপনি জ্বলে উঠেছে। অবিশ্বাস্য ঘটনা, এটা তো সম্পূর্ণ অলৌকিক। তবে কি আমি সত্যিই কোনো জিনের সাথে কথা বলেছিলাম? আমার এসব ভাবনার মাঝে রায়হান শোয়া থেকে উঠে। সে তার মাথাটা চেপে ধরে আছে, হয়তো তার মাথায় কিছুটা যন্ত্রণা হচ্ছে। মাথা ধরে উঠে সে আমাকে বলে, শয়তান তোর দাসত্ব হয়েছে, এখন থেকে আর আমাকে লাগবে না। এই নে কিতাবটা, যখনই তাকে দরকার পড়বে তখনই একা রুমে 4টা মোমবাতি জ্বালিয়ে মন্ত্রটা পড়বি। আর মনে রাখবি তোকে নাপাক থাকতে হবে। প্রস্রাব করার পর কিছুটা হাতে নিয়ে তোর গায়ে ছিটাবে। কাজ শেষে আবার আমার কিতাব আমাকে দিয়ে দিস। এতটুকু বলে রায়হান বসা থেকে ওঠে। সামনে থাকা মোমবাতিগুলো এক এক করে সে বক্সে ঢোকায়। আমার হাতের সুতোটা নেয়নি, ওটা নাকি শয়তানকে ডাকার শক্তি। শয়তান যার তার ডাকে সাড়া দেয় না। এসব বিভিন্ন কথা বলতে বলতে রায়হান কুফরি করা সব জিনিস বক্সে ঢোকায়। বক্স খাটের নিচে রেখে বলে, যা বাসায় চলে যা, খুব শীঘ্রই নিপা তোর জীবনে আসবে। আর দাঁত দিতে যদি ভুলে যাস তো খবর আছে। রায়হানের কথা শুনে যেন আমার ভিতরে একটা খুশির ঢেউ জেগে উঠল। সত্যিই তাহলে নিপা আমার জীবনে ফিরে আসবে, আমি আবার তাকে পাবো আমার প্রেমিকা হিসেবে, এবার হয়তো বা বউ হিসেবে পাবো। এই চাওয়া পাওয়ার বিষয়বস্তু অনেকটা মর্মান্তিক। এই বুঝি হেরে যাচ্ছে, আবার এই বুঝি কিছুটা হারাচ্ছে। তবে যত কিছুই ভাবি রায়হান আমাকে একটা পথ দেখিয়েছে, এটি আমার কাছে অনেক। খুশিতে আমি রায়হানকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করি। রায়হানকে বিদায় দিয়ে যখন নিজের বাড়িতে এলাম, আমার মা বাবা আমাকে দেখে কান্না আরম্ভ করেছে। আমি কোনোভাবে তাদের সান্ত্বনা দিয়েছি, কিন্তু সান্ত্বনাটা তখন আমার দরকার ছিল। আমার বাবা বললেন, কার জন্য শুধু শুধু মার খেতে গেলি? তোকে পাঠিয়ে দেওয়ার পর নিপার বাবা তাড়াহুড়ো করে তখনই নিপাকে বিয়ে দিয়ে দেয়। তুই নাকি বিয়েতে ঝামেলা করবি, সেটি নিপা বলেছে সবাইকে। তাই ওর বাবা দ্রুত সব আয়োজন করে বিয়ে সারায়। বাবার মুখে সংবাদটা শুনে আমার মাথায় যেন বাজ ভেঙে পড়ে। এটি কিভাবে সম্ভব? এটা কি আমি ঠিক শুনছি? মাথায় কারো হাত বুলানোর স্পর্শে চোখ খুলে আমার। আমি বিছানায় শুয়ে আছি, পাশে মা বাবা আর ছোট ভাই দাঁড়িয়ে আছে। ছোট বোন পাশে বসে আমার মাথায় হাত বুলাচ্ছে। আমি কিছুক্ষণ কিছু বুঝতে না পারলেও মনে পড়ে গিয়েছে নিপার কথা। নিপার তো বিয়ে হয়ে গেছে।
আমি লাফ মেরে উঠে ফোনের সময় দেখি রাত তখন 10:30 বাজে। হায় খোদা, আমার সব শেষ হয়ে যাচ্ছে। দিক বেদিক হয়ে আমার বিছানা থেকে দৌড়ে নেমে যায়। ছোট ভাই সাকিবকে বললাম বাইক বের করার জন্য। যদি আমার কোনো বাইক নেই, ছোট ভাইয়ের বাইক নিয়ে বের হয়েছি নিপার শ্বশুরবাড়ি। আমার হাতে একটা বড় লোহা। আজ নিপাকে নিজের হাতে খুন করার ভূত চাপে মাথায়। জানি আপনারা এখন আমাকে পাগল ভাবছেন, তবে বাস্তবতা অনেক ভিন্ন। এই পরিস্থিতিতে যে কোনো ছেলের মস্তিষ্ক ভুল সঠিক দেখায় না, কিন্তু এখন আমি নিজের পাগলামির জন্য শর্মিন্দা হচ্ছি। তবে ওই সময়ে সেন্সটা আমার ছিল না বললেই চলে। আমি বের হতে হতে এলাকা থেকে আরো 13 জন বন্ধুকে কল করেছি। ওরা বাইক নিয়ে সামনের বাজারে অপেক্ষা করছে। ওদের কারো হাতে ছুরি, কারো হাতে পিস্তলও রয়েছে। আমি পুরোপুরি সিদ্ধান্ত নিয়েই বের হয়েছি, নিপা অন্যের খাটে যাওয়ার আগে আমার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। প্রায় 1.5 ঘন্টা অতিক্রম করার পর নিপার শ্বশুরবাড়ি পৌঁছাই আমরা। বাইক থেকে নেমেই আলাতুল যাকে পেয়েছি তাকেই আঘাত করে যাচ্ছি। পিস্তল নেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র ভয় দেখানো। আঘাত করছিলাম লোহা এএস পাইপ দিয়ে। আমি আর আমার ভাইসহ চারজন বাড়ির ভিতরে ঢুকে যাই। বাসর ঘর সাজানো রুমের সামনে ফুলে ভরা। দৌড়ে গিয়ে দরজা লাথি মেরে ভেঙে ফেলেছিলাম। হয়তো এই রাগ মাথায় না থাকলে সারাদিন লাথি মেরেও আমি দরজা ভাঙতে পারতাম না। তবে ওই সময়টাতে কিভাবে ভেঙে ফেলেছি আমি নিজেও জানি না, তাই এখনো আমি বুঝতে পারছি না। আবার হতে পারে দরজা আগে থেকেই দুর্বল ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর নিজের যত্ন নিচ্ছেন কি না সেটাও জানাবেন। গল্পটি হচ্ছে একটু ভৌতিক টাইপের গল্প, আর এটি একটি নিছকই গল্প, এর সাথে বাস্তব জীবনের কোনো মিল নেই। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তী পার্টগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ, কেমন ভালো থাকবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না, লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া আছে।